নমস্কার, কেমন আছেন সবাই? T.S HEALTHY VLOGS-এর নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। বড়দের অনেক অনেক প্রণাম জানাই, সেই সঙ্গে জানাই ছোটদের অনেক অনেক ভালোবাসা। আমি এক ধরনের কুনো ব্যাঙ বলতে পারো, ঘরের কোণেই থাকতে বেশি ভালোবাসি, বাইরে বেড়ানোর থেকে ঘরই আমার বেশি পছন্দের।
আমি কে
ঘর বাগান একদম পরিপাটি করে একদম গুছিয়ে না রাখতে পারলেও ছোট ছোট মনের ইচ্ছাগুলোকে একটু একটু পূরণ করতে চেষ্টা করি।
ওই যেমন
যেমন দু বছর আগে যে আমাদের বন্যা হয়েছিল, সব গাছগুলো তো প্রায় নষ্ট হয়েই গেছিলো, তাই একটা দুটো করে গাছ আনা হচ্ছে।
ওই
গাছগুলো ধীরে ধীরে করে বৃদ্ধি পাচ্ছে, চোখের সামনে ফল দিচ্ছে, ফুল দিচ্ছে, ভীষণই আনন্দ লাগছে। ওই যে দেখছো ড্রাগন ফলের গাছগুলো, ওই যে বলছি না পরিপাটি করে আমি এত লাগাই না, ড্রাগন ফলের গাছগুলো একটা ঝুড়িতে করে, ওই ফলের ঝুড়িতে করে লাগানো আছে, ডালপালাগুলো যেদিকে ছড়াচ্ছে ওদিকে আমি একটা অবলম্বন ধরিয়ে দিচ্ছি।
ওই যে
যেমন ধরো ওই যে নিম গাছ আছে কাছে, ওই নিম গাছ বেয়েই উঠছে ডালপালা। আমার বাড়িতে ওই যে ড্রাগন ফলের গাছগুলো সব কেটে আমি অন্যত্রও বসিয়ে দিই।
পালাগুলো
বেলা হতে ওই ভিডিওগুলো আমি তুলেছিলাম।
একটু দিয়েছি,
এটা ছিল বাড়ির সকালবেলা উঠে বাড়ির টুকিটাকি কাজকর্ম করে তারপর আমার ছেলে স্কুলে গেছিলো, ওর একটু টিফিনটা তৈরি করেছিলাম। খুব সকালে কোনো কোনো দিন খেয়ে যেতে চায়, আবার কোনো কোনো দিন খেয়ে যেতে চায় না, তাই একটু বোনবিটা করে কিন্তু আমার বাড়ির সবাই মিলে খুব সকাল সকাল একটু টিফিন করে নিয়েছিলাম ছেলের সঙ্গে সঙ্গে।
আমি আজকে দিয়েছিলাম
আর আমি ছেলেকে স্কুলে ছাড়তে যাব, ওই আমাদের চা টাইমের সময় তো ওই পাখিগুলো চলে আসে, তাই ওদের একটু মা বিস্কুট দিয়ে দিয়েছি।
কি যে
জানি আমি ঠিক বলতে পারবো না, ঠিক আমাদের চা খাওয়ার সময় পাখিগুলো ঠিক কিচিরমিচির শব্দ এসে হাজির হয়ে যায়।
ওই যে
তার আমি জলের বোতলটা আর একটু টিফিনটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আর ওকে বলছি যে একটু তাড়াতাড়ি করে খেয়ে নে।
ওর
পিছনে সারাদিন ভীষণভাবে বকবক করতে হয়, দুষ্টু তো আছে অবশ্যই, তবে খুব বেশি জেদি নয়। তবে আমার ভিডিওগুলো যারা দেখো তারা আমার ভিডিও ধরন দেখেই বুঝতে পারো খুব একটা কাজবাজের সময় আমি কিন্তু ভিডিওগুলো করতে পারি। তবে সত্যি কথা বলতে কি, অনেক ব্যস্ততার সঙ্গে যদি এক মনোযোগ সহকারে আমি কাজ করতে চেষ্টা করি তখনই আমার কাজগুলো খুব ভালো হয়।
না,
আর যখনই ক্যামেরা অন করে যদি আমি করতে যাই সত্যি অনেকটা সময় আমাকে নিতে হয়, তখন নিজেকেও একটু গুছিয়ে ক্যামেরার সামনে আনতে হয়।
তখন তখন তাই
তাছাড়া আমি যেহেতু নিজেই ক্যামেরা করি, ক্যামেরাটা ঠিক কোন জায়গায় রাখবো ওটা সেট করতে করতে কিন্তু অনেকটা সময় চলে যায়।
তাই তাই
আমি ভাবি না এই ঠিক ভালো আছি, যেভাবে কাজগুলো গুছিয়ে নিই তারপরেই আমি ক্যামেরা করি, ওতেই আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
সকাল
থেকে সন্ধে পর্যন্ত আমি একটা রুটিনের মধ্যে থাকতে চেষ্টা করি। সংসার আছে, ছেলে আছে, ছেলে বড় হচ্ছে ধীরে ধীরে করে, ওর পড়াশোনার পেছনে একটু সময় দিতে হয়, তারপর রান্নাবান্না আছে, তারপর বিকেলের দিকে আছে আমার বাগান, তারপরে তো এক্সট্রা কাজ একটা যোগ হয়েছে।
তার যেই
কাজটা আমি ছোট থেকে অনেক বেশি ভালোবাসতাম, নাচ গান অভিনয় সব কিছু।
কিছুই
যখন বড় হতে এই মাধ্যমটা আমার হাতের কাছেই চলে এসেছে, সংসার থেকে একটু সময় বার করে নিজের ইচ্ছাটাকে একটু পূরণ করতে চেষ্টা করছি।
তখন
বাগান থেকে আজকে অনেক সবজি তোলা হয়েছে, চিচিঙ্গে তোলা হয়েছে, ঢ্যাঁড়স তোলা হয়েছে, বেগুন তোলা হয়েছে।
আর লাউ ডাঁটা তোলা হয়েছে আর কুমড়ো ডাঁটা তোলা হয়েছে। আমার মা ডাঁটা খেতে ভীষণ ভালোবাসে।
সে
আমার মা বলে যে একদিন ছাড়া ছাড়া করে হলেও আমাদের বাড়িতে ডাঁটা তরকারি প্রায় হয়েই থাকে, সে যে ডাঁটাই হোক, কুমড়ো ডাঁটা, লাউ ডাঁটা, পুঁই ডাঁটা, মারিচ ডাঁটা, আর সিজনের সময় আছে সজনে ডাঁটা।
সে ওই যে
রান্না আমি বসিয়ে দিয়েছি, গাছ থেকে পেঁপে আনা হয়েছে। আলুর দাম তো উত্তরোত্তর করে বৃদ্ধি পাচ্ছে, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে। আমি তাই মাকে বলছি যে তরকারিতে আলুর পরিমাণটা একটু কম দিয়ে পেঁপের পরিমাণ একটু। আমার বাগানেরই আলু ছিল, আলু তো আস্তে আস্তে করে শেষ হয়ে আসছে, খুব একটা ভালো ফলন হয়নি এই বছর।
বাড়াও, পেপ
পেঁপে গাছের পরিমাণ যথেষ্ট আছে, তাই শুধু তরকারিতে এখন পেঁপেই দাও। ওই যে ছোটো ছোটো বাটা মাছগুলো দেখছো, ওগুলো মা পুকুরে ছিপ ফেলেই ধরেছিল।
দাও,
আর ওই মাছ দিয়ে হবে আলু, পেঁপে, আর ওই লাউ ডাঁটা দিয়ে হবে মাছের ঝোল, আর একটা প্রায় বাড়িতে যে সমস্ত সবজিগুলো থাকে ওই সবজিগুলো দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। আর এখন তো রেডিওতে খবরের কাগজে প্রায়ই বলছে ফল খাও, ফল খাও, জল খাও।
আর
এই গরমে শরীরকে ভালো রাখার জন্য ফল জল দুটোই খেতে হবে।
খাও, আমাদের
বাড়িতে আছে সবেদার গাছ, সবেদাগুলো পেড়ে পিপিতে করে দুদিন রাখা হয়েছিল, ওই দুদিন পরে পেকেই গেছে। রান্না করতে করতে সেটুক করে আমি মা ছাড়িয়ে রেখেছিল, ওগুলো একটু খেয়ে নিয়েছি।
গেছে
সবেদাগুলো ছিল ভীষণ মিষ্টি, তার একটাই কারণ যে সবেদাগুলো নির্দিষ্ট সময় তোলা হয়েছে।
আর
বাজার থেকে তুমি কিনে খাও, কচি বয়সে গাছ থেকে তুলে এনে ওষুধ দিয়ে পাকিয়ে দিয়েছে, যেটা খেলে তুমি কোনো স্বাদই পাবে না।
নাও, রান্না
আমার কমপ্লিট হয়ে গেছে। ওই মাছগুলো ওই তরকারি থেকে তুলে রাখা হয়েছে কেন, ওই ডাঁটা টাঁটা দিয়ে হয়েছিল, মাছ ভেঙে টেঙে যাবে বলে অন্যত্র সরিয়ে রাখা হয়েছে। আর আমাদের সবজি তো প্রচুর পরিমাণে খাওয়া হয়, ঢ্যাঁড়স ভাজা হয়েছে আর চাটনি হয়েছে।
এটা ছিল আর একটা দিনের সকাল।
ওই যে ঘড়ির সঙ্গে তাল রেখেই আমি চলি।
আমি কি
কিন্তু সকালবেলা উঠেই বাসি ঘরের সমস্ত কাজ বাজ শেষ করে আমি কিন্তু স্নানটা করে নিই। স্নান করে তারপরে পুজো পাঠ শেষ করে তারপরে আমরা বাড়ির সবাই মিলে আসি খাওয়া দাওয়ার পর।
তার আমাদের
আমাদের বাড়িতে চাটা খাওয়ার আগেই কিন্তু পুজো পাঠটা শেষ করে নেওয়া হয়।
আর
হ্যাঁ, আমি বলছি না যে আমি বাড়িতে থাকতে ভীষণ পরিমাণে ভালোবাসি, কোথাও ঘুরতে ফুরতে যাই না এমনটা ঠিক নয়।
তবে যাই
দূর দূরান্ত থেকে বেশি আমার ভালো লাগে আত্মীয় পরিজনদের কাছে থাকতে। আমার বিশেষ করে ছেলের ছুটি থাকলে ছুটির সময়গুলোতেই আমি একটু যেতে পছন্দ করি।
আমার আর স্কুলের
ছুটি মানে স্কুলে তো প্রায় একই সময় ছুটিগুলো পড়ে, তখন সহচরী আসে আমার বাড়ি। ছুটির বেশ কিছুটা সময় সহচরীর সঙ্গে কাটানো হয়। আমার ভাগ্নি আসে, আমার ছেলে আর ভাগ্নি মিলে বেশ কয়েকদিন একটু খেলাধুলা করে। তারপর ওই ছুটিটা থাকাকালীন আমি চলে যাই আমার মামার বাড়ি, আমার বাবার বাড়ি। তবে ওদের বাড়িতে খুব বেশি একটা থাকা হয় না, চব্বিশ ঘন্টা কিংবা বাহাত্তর ঘন্টার পরেই আমি কিন্তু চলে আসি আবার। তবে যাদের বাড়িতে যাই না কেন, গিয়ে কিন্তু ফার্স্ট আমি বাগানটা পরিদর্শন করি যে বাগানে কি কি আমার বাড়ির জন্য নিয়ে যাওয়ার রইল হচ্ছে নিজের জন্য কিছু কেনা।
আমার বাড়ি আর আছে
নিজের জন্য কিছু কেনা আমি না চাইতেই সব কিছু পেয়ে যাই। আমার সহচরী আমার জন্য সারা বছরে যখন যা কিছু প্রয়োজন হয় না চাইতেই আমাকে, আমার সহচরী নিজের জন্য যা কিছু প্রয়োজন হয় যখন কেনে তখন আমার জন্যও কিনে।
দিয়ে দেয়, কিনে নেয়,
তারপর আছে আমার বাবার বাড়ি, আমার বোন, এ বাড়ির মা, মায়ের ছেলে। সারা বছরে তো অনেক আমি পেয়ে যাই, আমার দোকানে যাওয়ার আর টুকিটাকি যা কিছু প্রয়োজন হয় মায়ের ছেলেকে বললে ওই কিনে দেয়।
লাগে না।
আমি যখন ছেলেকে স্কুলে ছাড়তে যাই বা নিতে যাই বা কোথাও যখন যাই, যদি কেনার থাকে দোকানের সামনে গেলে মনে হয় না ছেড়েই দিই, পরে এসে।
যাই
বাপির এই ফটোটা ঠিক আমাদের ঘরে ঢোকার মুখে উঠোনের একটা দেওয়ালে করেই রাখা আছে।
কিনবো,
ওই ফটোটাতে আমি প্রতিদিন চন্দনের ফোঁটা দিই।
আর তুলসী পাতার সঙ্গে একটু চন্দন লাগিয়ে বাপির বুকের কাছে দিয়ে দিই। বাপির আর একটা ফটো কিন্তু ওই ঠাকুরের আসনেই রাখা আছে।
ওই যে
আমার বাড়ির ঠাকুর ঘর, ঠাকুর ঘর ঠিক নয়, একটা দেওয়ালেই সেট করা আছে।
ঠাকুরের
ফটো, ঠাকুরের প্রতিমূর্তি, গীতা বইগুলো আছে ছোট থেকে বিভিন্ন সাইজের, একদম ছোট, মাঝারি, বড়।
কি ওই
যে ঠাকুরের আসনে যে সমস্ত ঠাকুরগুলো বসানো আছে অনেক বছরের পুরনো, কোনোটা বাপির কেনা, কোনটা মায়ের কেনা, কোনোটা মায়ের ছেলের কেনা, কিংবা কোনোটা মায়ের মেয়ের কেনা।
ওই যে
আজকে বাড়িতে অনেকগুলো জবা ফুল ফুটেছিল, তাই ফুল দিয়ে যতন করে ঠাকুরদের একটু সাজিয়ে দিয়েছি। আর ওই যে গীতা বইটা দেখছো, চন্দনের ফোঁটা প্রতিদিন দিতে দিতে উপরের ছবিটাই আর বোঝা যাচ্ছে।
না
তবে এক জায়গায় আমাদের ঠাকুরের পুজো করা হয় না, হরি মন্দির তো বাইরে আছেই, আর উপরের ঘরে আছে শিব ঠাকুর। তিন জায়গায় পুজো পাঠ শেষ করে আমরা সকালবেলা চা খেতে বসি।
সে
চাটা খাওয়া শেষ করে চলে আসি দুপুরে রান্নার প্রস্তুতি নিতে। গাছ থেকে ওই একদিন ছাড়া ছাড়া করে ওই ছোট ছোট টমেটোগুলো তুলছি।
ওই যে
তোমরা দেখছো যে যে লাঠিটা আমি সাপোর্ট দিয়েছিলাম, এত টেম্পার ছিল ওই লাঠিটার, নুইয়ে পড়েছে ওই লাঠি।
তবে
আমার কাজগুলোই এরকম রঠভাবে হলেই হলো, ব্যাস ফলন তো পাচ্ছি। এই টমেটোগুলো কিন্তু ভীষণ সুস্বাদু খেতে, আর দেখতে তো অতি চমৎকার। গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আর হচ্ছে কি এখন ফুল এসছে। ফলটা বেশ কিছুদিন হয়েছিল, তারপরে দেখছি যে এখন মোটামুটি গাছে খুব একটা ভালো ফলন নেই, তবে ফুল এসছে প্রচুর পরিমাণে।
ওই যে ওই যে
দুটো তরকারির মতো আমার টমেটো হয়ে যাবে। আর কি কথা বলবো, কোনো কথা না পেয়ে লা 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 লা, কি মিউজিকটা কেমন দিলাম।
তাম
তারপর দেখালাম ট্রেন্ডিংয়ে চলা দারুণ একটা ফল।
ফল।
দেখছি যে এই ফলটা নিয়ে অনেক মাতামাতি চলছে, অনেক।
তবে মাতামাতি
তবে মাতামাতি করার অনেকগুলো কারণ আছে। ফলটি যেমন দেখতে সুন্দর, খেতেও তেমনি ভারী মজা।
যা
সকালবেলা ভাই ফোন করে বলছে বাজার থেকে দিদি আজকে মাছ কিনবি না। আমি কেন রে?
রে
বলছে যে আমি মাছ নিয়ে যাচ্ছি। তাই ভাই কিছু মাছ দিয়ে গেছে আমার বাড়িতে, তেল মাখিয়ে আমি একটু ফ্রিজে রেখে দিয়েছি, কারণ বাড়িতে অন্যান্য মাছগুলো আছে, এই মাছটা আজকে রান্না করা হবে না।
হলুদ
সকালবেলা একটু টিফিন করে নিয়েছি, মা আর ছেলের জন্য একটু থালাতে বেড়ে দিয়েছি। আমি ওই মিষ্টির ঠোঙাতেই নিয়ে নিয়েছি।
আমি একটু থা
কুঁড়ে স্বভাবের কিনা, থালা নিলে ওটা আবার ধোয়ার সময় আমাকেই ধুতে হবে, তার থেকে ভালো ঠোঙাতেই খেয়ে নিই। সারাদিনের অনেক ব্যস্ততার সময় পেরিয়ে আমি চলে আসি ঠিক সাতটার সময়।
এই সারাদিন
এইভাবে কিছু সময় কাটাতে। ব্যস্ততার জন্য আমি ঠিক গানগুলো বেছে উঠতে পারি না যে কোনগুলো কোন গানগুলো দিলে আমার ভালো লাগবে কিংবা আমার ওপারে থাকা বন্ধুদের ভালো লাগবে।
ওই যে সাত
সাতটার সময় এসে গান বাছাই করা, একটু রেডি হওয়াগুলোকে একটুখানি প্র্যাকটিস করে তারপর চেষ্টা করি একটু ভালো কিছু তোমাদের সামনে।
নাচ
তবে আমার মনে হয় যদি এইগুলো করার জন্য অনেক অনেক প্র্যাকটিসের প্রয়োজন হয়, তবে আমার কাছে খুব একটা অতটা বেশি সময় থাকে না বলে ওই ঘন্টার মতো আমাকে সাজগোজ করে গান করে গানগুলো বাছাই করে প্র্যাকটিস করে তোমাদের সামনে একটু তুলে ধরে আমি চেষ্টা করি আমার ভালো কিছু দেওয়ার।
তুলে ধরার ওই দু আড়াই ঘন্টা তবে তবে
মাথায় আমার একটাই জিনিস ঘুরঘুর করতে থাকে যে আমার পোশাক আশাকের কারণে আমি কোনো দিন হয়তো কোনো সময় হাস্যকর না।
আমার হয়ে উঠি।
ছেলে কিন্তু রাতেবেলা ও পড়তে চায় একটু, তারপর ও চলে আসবে, তারপরে রাতের খাবার দাবারগুলো একটু রেডি করে আমি সন্ধেবেলা কি করি, সন্ধে টন্ধে দিয়ে একটু এই সময়টা একটু চলে আসি। তারপর তাড়াতাড়ি করে ছেলে আসার আগেই আমি নিচে নেমে যাই। আর ওগুলো যে বানাই আমার ছাদের উপরে, ছেলে কিন্তু টিউশন থেকে এলেই ওর খিদে পেয়ে যায়, ও একটু খাওয়ার জন্য চিৎকার করে, তার আগেই কিন্তু আমি চলে যাই।
আজ
আজকে এখন আমি রান্না করছি কেন, ওই ভিডিওগুলো করে এসে, যেহেতু আজকে জল ঢালা ভাত খাওয়া হবে ওই জন্য বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। আর হচ্ছে চিংড়ি মাছের মাখা হবে রাতের বেলা।
বড়া
বড়াগুলো যত গরম গরম খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে অতটা বেশি ভালো লাগে না। ওই যে সকালবেলা চিংড়ি মাছ দিয়েছিল ভাই, ওর মাথাগুলো দিয়ে মসুরের ডাল দিয়ে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হলুদ আর নুন দিয়ে ব্যাস ভেজে নিলেই বড়া রেডি।
পেঁয়াজ
বড়া কিংবা চিংড়ি মাছ মাখা, আলু ভাজা, ডিম ভাজা, বড়ি ভাজা, ওগুলো দিয়ে আমাদের বাড়িতে প্রায় এই গরমের সময় সন্ধেবেলাটা বিশেষ করে জলঢালা ভাতটা বেশি পরিমাণেই খাওয়া হয়।
তবে
রুটির ভাগটা আমাদের বাড়িতে হয়, কিন্তু অনেক গরম পড়েছে, তাই মা বলছে প্রায় সময় আমাদের এখন জলঢালা ভাতই বেশি খাওয়া হয়। আর ওই যে আমি একটু অধৈর্য, সবেতেই আমার একটু ধৈর্য একটু কম, তাড়াহুড়ো করতে বেশি ভালোবাসি।
আর সব
ওই যে বড়াগুলো দেখছো যে বসানোর সঙ্গে সঙ্গে আমি উল্টে পাল্টে দিচ্ছি, ওই বড়াগুলো একটু ধীরে সুস্থ করলে খুব একটা ভালো হয়।
আর
ছোটো চামচগুলো দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি যাতে এপিট ওপিট সমানভাবে হয়ে যায়। আর চিংড়ি মাছ মাখার সঙ্গে কাঁচা পেঁয়াজটা বেশি ভালো লাগে। আমি কি করেছি, পেঁয়াজগুলো কেটে ওর সঙ্গে একসঙ্গেই ঢেলে দিয়েছি। আমি ভাবছিলাম যে পেঁয়াজটা আধা আধা করে ভাজবো, কিন্তু না, চিংড়ি মাছের সঙ্গে আমি দিয়ে দিয়েছি, তাই চিংড়ি মাছটাকে একটু ভালোভাবে ভাজার জন্য পেঁয়াজগুলো একটু নুইয়ে পড়ে। আর কি করলাম যে ওই বেলাতে করে দিয়ে একটু থেতলে থেতলে করে দিচ্ছি, আবার শিলের উপর দাও, শিল ধো।
তার পড়েছে। নোড়া যে
তো কাঁচা পেঁয়াজ না দিলে খুব একটা ভালো হয় না, তাই আর একটু কাঁচা পেঁয়াজ আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। নুন দিয়েছি আর সরিষের তেল দিয়েছি। যদিও রাতে বলে যে শাক খেতে নেই, তবুও দুপুরের রান্না হয়েছিল শাক ভাজা, তার একটু ছিল। মা বলছিল রাতে একটু জলঢালা ভাত খাওয়াবে, তাই শাক একটু তুলে রাখা হয়েছিল।
তো
শাক ভাজা, বড়া ভাজা আর হচ্ছে চিংড়ি মাছের মাখা।
আমি জানি
এই গরমে আমার বাড়ির এই খাদ্য তালিকাটা দেখে সবার একটু জিভে জল আসবে, কারণ চিংড়ি মাছের সঙ্গে পান্তাটা খেতে সবাই বড্ড ভালোবাসে।
টু কার
বড়দের অনেক প্রণাম জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই। বাবা মাকে অনেক ভালো রাখবো, নিজেরা ভালো থাকবো, গরমে বিশেষ করে নিজেদের অনেক খেয়াল রাখবো, তবেই তো অপরকে ভালো রাখতে পারবো।
এই
সবাই ভালো থাকবো, সবাইকে সুস্থ রাখবো, সবসময় হাসি খুশি থাকতেই ভালোবাসি।
আমি নি।
নিজেরা সুন্দর মনের মানুষ হতে চেষ্টা করব। Thank you.